মহাপ্লাবন ও হজরত নূ আলাইসাল্লামের কিস্তি ইতিহাসের এক মহাবিস্ময়। পৃথিবীর ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটেছে যা মানবজাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। হজরত নূ আলাইসাল্লাম এবং মহাপ্লাবনের ঘটনা তেমনই এক অলৌকিক ও শিক্ষণীয় অধ্যায়। আজ জানব সেই রোমহর্ষক ঘটনার বিস্তারিত। এক, দীর্ঘ দাওয়াত ও ধৈর্যের পরীক্ষা। হজরত নূ আলাইসাল্লাম দীর্ঘ সাড়ে নশো বছর ধরে তার জাতিকে এক আল্লাহর পথে ডেকেছিলেন, কিন্তু হাতে গোনা কয়েকজন ইমানদার ছাড়া বাকি সবাই তাকে প্রত্যাখ্যান করত। তারা বরং তাকে নিয়ে উপহাস করত এবং অত্যাচার চালাত। যখন তাদের পাপাচার ও অবাধ্যতা চরমে পৌঁছাল, তখন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন এই জাতিকে ধ্বংস করে দেওয়ার। দুই, নৌকা তৈরির নির্দেশ। হজরত নূ আলাইসাল্লাম নৌকা তৈরির নির্দেশ পেলেন। তিনি যখন শুষ্ক মরুভূমির বুকে নৌকা তৈরি শুরু করলেন, তখন কাফেররা তাকে নিয়ে হাসাহাসি শুরু করল। তারা বলতো, আশেপাশে নেই কোনো নদী বা সাগর, এই নৌকা চলবে কোথায়? নূ আলাইসাল্লাম ধৈর্য ধরে উত্তর দিতেন, আজ তোমরা আমাদের নিয়ে হাসছ, কিন্তু শীঘ্রই এমন দিন আসবে যখন আমরাই বিজয়ী হব। তিন, মহাপ্লাবনের শুরু। আল্লাহর নির্দেশ অনুযায়ী নূ আলাইসাল্লাম প্রতিটি প্রাণীর এক জোড়া, অর্থাৎ নর ও নারীকে নৌকায় তুলে নিলেন। হঠাৎ আল্লাহর আদেশে আকাশ ফেটে মুষলধারে বৃষ্টি শুরু হল এবং মাটি ফুঁড়ে পানি বের হতে লাগল। পবিত্র কুরআনের বর্ণনা মতে পানি এতটাই বেড়ে গেল যে তা পাহাড়ের উচ্চতাকেও ছাড়িয়ে গেল। চার, নূ আলাইসাল্লাম ও তার সন্তানের ট্র্যাজেডি। এই ঘটনার সবচেয়ে হৃদয়বিদারক মুহূর্তটি ছিল নূ আলাইসাল্লাম ও তার ছেলের কথোপকথন। নৌকা যখন পাহাড়সম ঢেউয়ের মধ্যে ভাসছিল, নূ আলাইসাল্লাম তার অবিশ্বাসী ছেলেকে ডাকলেন, হে বৎস, আমাদের সাথে নৌকায় ওঠো, কাফেরদের সাথী হইও না। ছেলে উত্তর দিল, আমি কোনো এক পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। কিন্তু নূ আলাইসাল্লাম বললেন, আজ আল্লাহর হুকুম ছাড়া রক্ষা করার কেউ নেই। ঠিক তখনই এক বিশাল ঢেউ এসে পিতা ও পুত্রের মাঝখানে আড়াল তৈরি করল এবং ছেলেটি পানিতে ডুবে গেল। নবীর সন্তান হওয়া সত্ত্বেও ঈমান না থাকায় সে রক্ষা পেল না। পাঁচ, জুদি পাহাড়ে অবতরণ। দীর্ঘ সময় পর আল্লাহর আদেশে আকাশ শান্ত হল এবং মাটি পানি শুষে নিল। পবিত্র কুরআনে বলা হয়েছে, এই বিশাল কিস্তিটি জুদি পাহাড়ের ওপর গিয়ে থামল। পৃথিবী আবার নতুন করে সাজল সেই মুমিন বান্দাদের হাত ধরে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা: ধৈর্য ও অবিচলতা। শত উপহাসের মাঝেও নূ আলাইসাল্লাম আল্লাহর নির্দেশের ওপর অটল ছিলেন। ইমানই আসল সম্পর্ক। নবীর সন্তান হয়েও ঈমান না থাকায় নূ আলাইসাল্লামের ছেলে রক্ষা পায়নি, অর্থাৎ বংশ পরিচয় নয়, আমল ও ঈমানই মুক্তির উপায়।
আল্লাহর সাহায্য। বিপদ যত বড়ই হোক, আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকে কেউ ক্ষতি করতে পারে না। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিই এবং নিজেদের ঈমানকে মজবুত করি। আমিন। ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Hashtag Islamic history, hashtag Prophet Nuh, hashtag the ark, hashtag faith, hashtag education, hashtag Islam, hashtag Quran stories.